কাণ্ডারি আমরা কেউ নয়, আমাদের মা মমতা সরকার যেদিন থেকে এসেছেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদের ডায়মন্ড হারবারের এমপি যেদিন থেকে হয়েছেন, আফটার সব ঘাটই দেখেন, কিন্তু ডায়মন্ড হারবার থেকে চব্বিশ পরগনা যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন, আপনি এপার কেন ওপার, ওপারেতেও একটু আগে আমি একটা রিপোর্টারকে বললাম, ওপারেতেও আমাদের একটা টাইমে ছিল সিপিএমের আমলে কাদাই করে মানুষ পা দিয়ে কাদা দিয়ে সব ঘেটে ঘেটে যেত। সেই লঞ্চ ঘাট আমাদের মন্ত্রী মহাশয় পুলকবাবু উনি মুখ্যমন্ত্রী মহাশয়কে বলিয়ে তুরন্ত ওখানেও পল্টন জেটি এবং লঞ্চের ব্যবস্থা করে দিয়েছে। তো আমরা কাণ্ডারি নয়, কাণ্ডারি যদি বলতেই হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলা উচিত কাণ্ডারি। কেন উনি আমাদের মুখ্যমন্ত্রী মহাশয়কে বলিয়ে, এই দেখুন, এই আপনাদের সামনে একটা দেখুন, আমরা কত রেভিনিউ দিই সরকারকে, কিন্তু আমাদের জন্যে যাতে না পাবলিকের অসুবিধা হয়, ডিস্টার্ব হয়, প্রায় দেড় থেকে তিন কোটি, এই দেড় থেকে দু কোটি টাকা খরচা করে আমাদের ঘরে গিফট দিল, আজকে আমাদের হাতে তুলে দেবে। দেখুন, আমাদের ঘরে প্রশ্ন করছেন, উত্তর তো দিতেই হবে। আপনারা তো রিপোর্টার, আপনারা তো সব জায়গায় খোঁজেন কোথা কী হচ্ছে না হচ্ছে। যেদিন থেকে মা মমতা সরকার এসেছেন, উনি কি জানেন, আপনি আপনারা নিশ্চয়ই জানেন যে উনি যেদিন থেকে সরকারে এসেছেন, সিপিএমের আমলে একটা নৌকা ডুবি হয়েছিল নৈহাটিতে। মা মমতা সরকার আসার সঙ্গে সঙ্গে উনি বলল, না, এ নৌকা চলবে না। আপনি জানেন নৌকা চললে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নেবে যে কোনো থানা। এবং উনি কি বের করলেন, জলধারা প্রকল্প। আপনি নিশ্চয়ই সামনে দেখতে পাচ্ছেন একটা জলধারার W B J one zero seven, ওটা মা মমতা সরকার আমাকে গিফট করেছে। তো এই জলধারা মানে জলধারা মানে ছোট মাঝারি লঞ্চ, যেদিন থেকে ওনার সরকার হয়েছেন, চালু হয়েছে টিএমসি সরকার, কোনো নৌকাডুবি আপনারা দেখেছেন? সব জায়গায় তো লঞ্চ চালু হয়ে যাচ্ছে, ভ্যাসেল করে দিচ্ছে, লঞ্চ করে দিচ্ছে, তো আর নৌকাডুবির কোনো আমার আশঙ্কাই করিনি। আর প্রত্যেকটি ভ্যাসেলেতে সেফটি জ্যাকেট এবং চারজন করে নতুন করে স্টাফ জয়েন করিয়েছেন টিএমসি সরকার, যে আপনারা সেফটি গার্ডের জন্য দুজন এই গেটে দুজন ওই গেটে থাকবে, নামিয়ে দেওয়ার জন্যে। আর কি দেবে সেবা? আমাদের লাইসেন্স করার আমার লোক আছে তেষট্টিখানা, তেষট্টিখানা মেনটেনেন্স থেকে আরম্ভ করে আমাদের মানে কি বলে ওই হাফ ডক্টর কি বলে ওটাকে, ওই যারা এ করে মানে ডক্টরে যদি করে কেটে কুটে যাই তার জন্য সেবা করার জন্য সেরকম রাখা আছে মানুষ। তো আমার তেষট্টিখানা লাইসেন্সধারী লোক খালি আছে আমার ঘাটেতে। আমার অনেক ঘাট কোথায় কখন পাঠায় কোনো ঠিক নেই, প্রত্যেকটা ঘাটে পাল্টে পাল্টে লোককে পাঠাতে হয়।
আপনার নাম?
আমার নাম শেখ জাহির আব্বাস, উলুবেড়িয়ার বাড়ি। আমাদের মন্ত্রী মহাশয় পুলক রায়বাবু, আমাদের চেয়ারম্যান সাহেব অভয় কুমার দাস মহাশয়।
আর এই জায়গাটা আপনার?
এই জায়গাটা বুড়ুল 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 ফেরিঘাট। আর এখানের হচ্ছে আমাদের স্বপন হাতিদা, উনি হচ্ছেন এখানের ওই মানে এখানের সমিতির সভাপতি। আর আমাদের জাহাঙ্গীরদা আছেন, জাহাঙ্গীরদা হচ্ছেন আমাদের মাতার তাজ, আমাদের অভিভাবক বললে চলে, কেন আমরা যা বলি তখনই করে দেয়। এবং আমাদের চব্বিশ পরগনা নীলিমা মিস্ত্রি ম্যাডাম, আমাদের সভাধিপতি ম্যাডাম, ওনাকে যখন যেটা আমরা বলি সেটি আমাদের ঘরে করে সঙ্গে সঙ্গে দেয়। কেন ম্যাডামকে আমরা অনেক সময় ফোনেতেও বলেছি ম্যাডাম এইটা হয়ে গেছে, উনি খুব ব্যস্ত থাকেন। এবং জাহাঙ্গীরবাবুকে, জাহাঙ্গীরদাকে আমরা দাদা বলি, জাহাঙ্গীরবাবু উনিও খুব সম্মানীয় ব্যক্তি, পরিবহন দপ্তরে আছেন উনি, পরিবহন এবং পূর্ত। তো উনি আমাদের যখনই যে কাজটা বলেছি কোনোদিনই আমাদের দেরি করেনি। এবং এই পল্টনটার জন্যে জাহাঙ্গীরদার অনেক অবদান আছে। জাহাঙ্গীরদাকে বলা যখনই বলেছি যে দাদা পল্টনে মানুষ একটু ডিস্টার্ব হচ্ছে, বলে না না নতুন করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বলে নতুন করিয়ে।